কি কি নাম বললে? মালতীবালা? তা তা দেখ বাচ্চা, এসে যখন পড়েইছ তখন আর ফেরাই কি করে? এ ঘোষ বাড়িতে নয় নয় করে আজও পঁচিশ তিরিশটা পাত পড়ে, না হয় তোমার নামে আর একটা পাত বাড়লই। তাই তুমি হলে কি কি যেন একটা বলছো, হ্যাঁ বলছো লতায় পাতায় কি একটা আত্মীয়। তা তা থাকো, বাড়িতে মেলায় কাজ, কাজকর্মে একটু আধটু হাত লাগিও, ব্যাস।
সে আপনি যা ফরমাস করবেন গিন্নিমা, আমার তো আপনার বলতে আর সাত কুলে কেউ নেই, কে আশ্রয় দেবে বলুন তো? তাই শেষে আপনাদের কথাটাই মনে এলো।
তা বেশ করেছ। তাই তোমার এই যা রূপ আর কাঁচা বয়স, যে কোনো জায়গা তো থাকতে পারবে নি বাপু। আমি তোমায় একদম বাড়ির মেয়েটির মতো অন্দরমহলে আগলে রাখবো। হুম, ছু। তিন ছেলের মধ্যে বড় আর মেজর বেথা হয়ে গেছে, ওই ছোটটি কলকাতার কলেজে পড়ছে, মাঝে সাঝে আসে, ঝামেলা তো কিছুটি নেই।
তা আপনার দয়া শরীর গিন্নিমা, নয়তো এমন লতায় পাতায় আত্মীয় কেউ কিনা আপনি সংসারে ঠাঁই দেন।
বাইরের লোক দিয়ে কি আর রোজকার সংসার সামলানো যায় গো মেয়ে, নাকি তারা নিজের হয়? দু চার মাস কাজ করেই চম্পট। তাই বড় বউয়ের আবার বাচ্চা হবে, আর ওই মেজ বউ সে তো চিররুগ্ন, সারাটা দিন কেবলই শুয়েই থাকে। আমারই হয়েছে যত জ্বালা।
কিছু চিন্তা করবেন না গিন্নিমা, আপনার কাছে ঠাঁই পেয়েছি এ আমার ভাগ্যি। দেখবেন আমি একা হাতে যতটা পারবো ঠিক সামলে দেবো, কোথাও কোনো খুঁটি রাখবো নি।
কদিন যাবৎ দেখছি তোমার মুখটা বেশ খুশিতে ডগমগ। তা কি ব্যাপার বলো তো? মনে হচ্ছে কাজের মেয়েটাকে তোমার বেশ মনে ধরেছে।
আহ, কাজের মেয়ে কাজের মেয়ে বলো না, এই মালতীবালা তো আপন পিস্তু তো দিদির নিজের ননদ, লতায় পাতায় হোক তবু সম্পর্ক তো একটা আছে নাকি?
পিস্তু তো দিদি, তো সেই দিদিকেই যে শেষ কবে দেখেছি সে খেয়ালই নেই। শুনেছিলাম ওই ওই দিদির বিয়ের পরেই পিসিও নাকি ওলা ওটা হয়ে মারা যান। তা সেই পিস্তুত দিদির যেমন একখানা রসালো ননদ ছিল।
আহ, আস্তে কথা বলো, কথাটা যদি ওর কানে যায়। মোটা মাইনে লোক রেখেও তো দেখেছি, যা জঙ্গি বাড়ির মতো গোষ্ঠীর কাজ, দুদিন দেখি সব পালায়। এ বলতে নেই, একা হাতে সব সামলাচ্ছে, সে কি চারটিখানি কথা গো?
হুম, মেয়েটাকে তাহলে সংসারে জাঁতায় একদম জুতে দিয়েছ, হ্যাঁ কি বলো?
বদলে এই মাংনিগন্ডার বাজারে দিনে চার বেলা করে পাত পেরে গান্ডে পিণ্ডে খাচ্ছে না, মাইনে দিচ্ছি না তো কি, খরচ কি কম?
তা ঠিক, তুমি ঘোষবাড়ির বড় গিন্নি, একেবারে পয়সা উসুল করে তবে না কথা।
হ্যাঁ গো মালতী, তুমি নাকি ছোট খোকার ছোট হয়ে যাওয়া সোয়েটারখানা চেয়ে নিয়েছ বাড়িয়ে দেবে বলে?
হ্যাঁ, এ এ এ এ দেখুন না, হয়েও গেছে, ঠিক হয়নি?
ঠিকই গো, এ যে ভারী চমৎকার হয়েছে। তোমার তো ভারী গুণ, উলের কাজও এত ভালো জানো। আমি আজই বলছি কর্তাকে কলকাতা থেকে কেজি পাঁচেক উল আনিয়ে দিতে, বাড়ির সবার গায়ে নতুন বোনা পশমের পোশাক উঠবে। হ্যাঁ,
সে আপনি যা আজ্ঞা করবেন গিন্নিমা।
খেয়ে দিয়ে উঠে দুপুরবেলাটা তো ঘন্টাখানেক ফাঁকাই থাকো, তখন বরং আয়েশ করে রোজ উলি বুনো, কেমন?
মালতী, ওই আমার ঘুমের ওষুধের শিশিটা একটু খুঁজে দেখ তোরে।
ওই ওই তোমার রোগ, সব কিছু সর্বক্ষণ হারাচ্ছ।
না না, এবার থেকে ওই টাইমের ওষুধগুলো আর রাতের ওই ঘুমের বড়ি মালতী তুই আমার ঘরে এসে নিজে হাতে দিয়ে যাস তো মা।
মালতীকে দায়িত্ব দিয়ে সব ব্যাপারে নিশ্চিন্তি, সময় মতো তুমি দেখবে সব কিছুটি একদম হাতে হাতে পেয়ে যাচ্ছ।
কেন, সেদিন ওই নাতির অন্নপ্রাশনে মালতী যে ওই ক্ষীরের নাড়ু, মুড়ি ঘন্ট আর পায়েসটা রেঁধেছিল, চার পাঁচশো লোক এসে এসে তোপা তোপা করে খেয়ে গেল।
হুম, সে আর বলতে,
হ্যাঁ, আজও যেন মুখে লেগে আছে।
তাই তো রাধুনি বামুনকে মাইনে মিটিয়ে ছুটি করে দিয়েছে। মালতী রান্না খেলে কেউ আর ওর রান্না খাবে বলো?
চাকর গোমস্তা সবাইকে বলে দিয়েছি, কোনো কাজে অসুবিধা হলেই যেন মালতীকে ডেকে করিয়ে নেয়। একা হাতেই ও সব কাজ করতে পারে।
হুম, হাজার হলেও আমাদের এই ঘোষ বংশেরই লতায় পাতায় জ্ঞাতি কুটুম তো, গুণবতী তো ওকে হতেই হবে।
এই যে বড় বউয়ের বাচ্চাটা হলো, আতুর ঘরে সারাটা রাত জাগলোটাকে বলো, আতুর তুলুনি, দাইয়ের কাজ সব একা হাতে সারলো তো ওই মালতী।
হুম,
সত্যি মেয়েটা এসে সংসারে হালটা যেন একেবারে বদলে দিয়েছে গো। যাই, আমি একটু শুইগে যাই। মালতী, ও মালতী,
যাই গিন্নিমা।
নিজে দাঁড়িয়ে দেখে শুনে সব মিষ্টি তৈরি করাচ্ছিস তো?
হ্যাঁ।
কলকাতার দোকান গদি সবইতে ভিয়েনের তৈরি মিষ্টি বড় বড় নৌকা ভর্তি যাওয়া চাই। সব গুছিয়ে তুলে ভাড়ারের চাবি গোছা আমায় দিয়ে যেতে ভুলিসনি জানো।
না গিন্নিমা, আমার সব মনে আছে।
আহারে, বড় বড় উনুনের তাতে সেই ভোর থেকে খেতে মুখখানা তোর ঝলসে গেছে যে রে।
ও কিছু না।
ও হ্যাঁ, এই এই মধু চাকরের হাতে ডাক পিয়ন এসে তোর নামে নাকি কি একটা চিঠি দিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, তো তোরও আবার কোনো আত্মীয় কুটুম আছে বুঝি?
চিঠি? না তো।
দেখিস, তাদের চিঠি পেয়ে এই সংসার ফেলে আবার কোথাও চলে যাবার মন করিসনি বাপু।
কি যে বলেন গিন্নিমা, আমায় আবার চিঠি কে দেবে বলুন তো?
ওই তো, ওই তো মধু। এই মধু, দে দে তো দেখিনি চিঠিটা তুলে ওই মালতীর হাতে, ও নিজেই পড়ে দেখুক।
আমি তো পড়তে জানি না গিন্নিমা। থাক না, এই এখন নয়, এই এই আবার আচলে বাঁধা থাক, কাজ শেষ হলে বাবুকে দিয়ে পড়িয়ে নেবক্ষণ।
ছি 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 ছি, হ্যাঁ, এ কোন নষ্ট মেয়ে ছেলেকে বাড়িতে রেখে পুষছো গো গিন্নি?
কেন গো, কি এমন আছে ওই চিঠিতে?
তাহলে শোনো, কোনো এক ক্ষিতীশ রায় লিখেছে, হ্যাঁ, তার বউ মারা গেছে, কাজেই এবার মালতীকে তার বাড়িতে নেগে তুলতে তার কোনো বাধাই নেই।
হ্যাঁ হ্যাঁ,
ভাবো ভাবো একবার।
কি বলছো গো? তা কোথাকার কে ক্ষিতীশবাবু?
হুম,
একটা খোঁজ লাগালে হতো না? একদম গুপ্ত কথাটি বেরিয়ে আসতো।
সেটি কি আর হবার জো আছে? এই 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 দেখো না, দেখো, পুকুরে ডুব দিয়ে ওই ছেমড়ি কোঁচড়ের চিটিখানাকে কেমন আধ ভেজা আর ছেঁড়া খোড়া করে নিয়েছে। এ পাটদ্দার করাই মুশকিল।
নেহাত আমার ঘাঘু চোখ, ফাঁকি দেওয়ার উপায়টি নেই। তাই
তাহলে কুমুদিনী দাই ঠিকই ঠাউর করেছিল গো। চুপি চুপি বললে, মা ঠাকুরেন, মালতীকে দেখে মনে হচ্ছে পোয়াতি গো। নেহাতি আমার জন্ম সরল মন, বিশ্বাসই যায়নি।
তাহলেই বোঝো, ডুবে ডুবে এত দূর। হ্যাঁ, আরে ঘোষ বাড়ির তো একটা সম্মান মর্যাদা আছে নাকি?
হুম,
লজ্জায় আমার মাথা কাটা যাচ্ছে গো গিন্নি।
এ দেখছো না, হাতে বোনা সোয়েটার পরিয়ে বাহারি রান্না খাইয়ে হাতে হাতে মুখে মুখে সর্বক্ষণ ফাই ফরমাস খেটে এবারে পুরুষদেরও হাত করার ওর কত গা ঢলানে ছলা কলা। হ্যাঁ
না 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 না, আর একদিনও না। এই মুহূর্তে এই মুহূর্তে ওকে বাড়ি থেকে দূর করতে হবে। এই ডেকে বলে দাও কাল সকালটা হলেই সব তল্পি তল্পা গুছিয়ে ও যেন বেরিয়ে যায়, আর ঘুরেও যেন না দেখে এদিক পানে।
হুম, সে আর বলতে, আমি ভাবছি মেজ বউয়ের শরীরের কথা। সারাটা দিন ওর যত্ন আত্তিটা কে করবে? বড় বউয়ের বাচ্চা দুটোকে বা কে সর্বক্ষণ দেখবে বলো? আর ওই সারাটা বাড়ির এত কাজ,
ওসব ভাবলে কি আর চলে গিন্নি? মনটা শক্ত করো, শক্ত করো। ও চাইলে ও দূর হলে বরং ওই ভট্টাচার্য মশাইকে ডেকে বাড়িতে একটু শান্তি শুদ্ধি করিয়ে নাও।
তোমার বিছানা গোছানো, হাজারো ফাই ফরমাস, ঘুমের ওষুধ দেওয়া, রাতে মাথা টিপে ঘুম পাড়ানো, কম কিছু তো করতো না ওই মেয়েটি।
ও আলাদা করে দুটো পয়সা ধরিয়ে দিলে মধুই সব করে দেবে।
একটা কাজের লোকও নেই, সংসারে হাজারো কাজ, তাই সকাল থেকে রাত পর্যন্ত রোজ যোগী বাড়ির মতো রান্না বান্না।
আর আমি কি মরে গেছি নাকি? হ্যাঁ শোনো গিন্নি, ভাত ছড়ালে এ তল্লাটে এখনো কাকের অভাব হয় না। আর সব জেনে শুনে অমন একটা নোংরা নষ্ট মেয়ে ছেলেকে কি আমি বাড়িতে পুষবো? হ্যাঁ,
সে ঠিক, ও আসার আগেও কি কাজ আটকে ছিল নাকি? হ্যাঁ, দাঁড়াও এক্ষুনি বলে পাঠাচ্ছি। কোন না কোন বাবুর কিনা রক্ষিতে। ছি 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 ছি, এই বয়সে কিনা চরিত্রের এমন দোষ ম্যাগো।
কে কে যায় দোর খুলে এত ভোরে? কি হলো, উত্তর নেই?
আমি মালতী।
জানিস তো, ভোর থাকতে উঠে রোজই সামনের এই বাগানে আমি এক ঘন্টা পদচারণা করি। তা আমাকে জানান না দিয়ে যাবি তা কি হতে পারে?
এ দেখো, মুখে কোনো কথা নেই। বলি অনর্থ করলে তার সাজা তো নিতেই হয় নাকি? তবু চুপ করে রয়।
বাবু, এ ঘটনাটার কি দরকার ছিল?
দরকার? হ্যাঁ হ্যাঁ, তা তো ছিল বই কি। আর তুই কে যে তোকে আমি সব কথার উত্তর দেব?
আমার মাথা থেকে এই একমাত্র আশ্রয়টাও আপনি কেড়ে নিলেন বাবু।
হ্যাঁ নিলাম নিলাম, আর জানবি এটাই তোর ভবিতব্য ছিল।
বছর ঘুরে গেছে, আমি তো চুপই ছিলাম, কাউকে কিচ্ছুটি টের পেতে দেইনি।
কে বলেছে? কে বলেছে? এই যে এই যে কুমুদিনী দাই নিজের মুখেই তোর গিন্নিমাকে বলেছে। এসব কি আর চাপা থাকে নাকি কখনো? হ্যাঁ, যাকে যা যা হবার হয়ে গেছে, এবার বিদেহ তো বিদেহ বিদেহ।
শুধু একবার বলবেন, হ্যাঁ, আমার দোষটা কোথায়? আপনি তো জানেন এ বাড়ি ছাড়া আমার আর কোথাও যাবার নেই, কেউ নেই।
আহ, আজ বছরকার দিন, পয়লা বৈশাখ, চোখে জল ফেলে এ বাড়ির অমঙ্গল করিস না। একদিন কাজ করেছিস, তোকে তো আর শুকনো মুখে বিদায় দিতে পারি না। নে নে, টাকা কটা রাখ, টাকা কটা রাখ।
শেষে কিনা আপনি নিজেই এমন একটা চিঠি লিখে এবারে ঠিকানায় পাঠিয়ে আমায় কিনা কান্নাকার রক্ষিত বলে দিলেন বাবু।
আহ, চুপ, একদম চুপ। সবাই উঠে পড়ার আগে দূর হ। কি চাস? আমায় বদনাম করবি? এই চোখের সামনে থেকে বিদায় নে। কখনো যেন এ বাড়ির চৌকাঠ তোকে মাড়াতে না দেখি।
হুম, হ্যাঁ যাই, এ ভয় নেই। কখনো এ বংশের দাবিদারকে কোলে নিয়ে আমি আর ফিরে আসবো না। আর আর এই এই টাকা, আমার মুখ বন্ধের টাকা আপনি আপনার কাছেই রেখে দিন বাবু, রেখে দিন। নিজের আশ্রয় যদি খুঁজে নিতে পারি, আমার বাচ্চাকে আমি নিজের মতো করে মানুষ করে তুলতেও পারবো, পারবই।